সবাই একটু জয়েন্ট হয়ে যাবেন। ভিডিওটা ক্লিয়ার আছে কিনা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আবারও চলে আসলাম মাশালের ড্রেস নিয়ে। দারুণ একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, দারুণ একটি ডিজাইন। গলাটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে?
এই যে দেখেন ড্রেসটা, দেখেন ড্রেসটা দেখলে কিন্তু পছন্দ হয়ে যাবে, এত সুন্দর কাজ। প্যানেলে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। এই যে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে প্যানেলটায়। নিচে কিন্তু হাতার কাপড়টা দেয়া আছে, খুব সুন্দর করে কিন্তু হাতার কাপড়টা দেয়া আছে। যাদের ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই ড্রেসটি নিয়ে নিতে পারবেন। দাম পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এত সুন্দর একটি ডিজাইন কিন্তু বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়নাটা, এই যে, ঠিক আছে, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা কিন্তু প্যান্টের কাপড়, ঠিক আছে। প্যান্টটা কিন্তু পাক্কা আড়াই গজ থাকবে। তারপরে হচ্ছে আপনার ওড়নাটা কিন্তু আপনার পুরো পাঁচ হাত থাকবে, ওড়নাটা পুরো পাঁচ হাত থাকবে। অনেক সুন্দর একটি ডিজাইন। যাদের ভালো লাগবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে যোগাযোগ করবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে, ঠিক আছে। এই সুন্দর ড্রেসটির দাম পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটি ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। ওড়নাটায় কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা পুরোটা, ঠিক আছে। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ডিজাইন। প্রত্যেকটা একটা একটা করে ছবি তুলে নিচে এতটুকু, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর একটি ড্রেস পেয়ে যাচ্ছেন।
বাবা কি বললো?
আর একটা সুন্দর ডিজাইন দেখেন, ওয়াও, এটা কিন্তু অস্থির একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন, প্যানেলে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, এই যে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে কিন্তু হাতার কাপড় দেয়া আছে। এই অসাধারণ। এই কাপড়টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই কাপড়টা পেয়ে যাচ্ছেন। অসাধারণ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, প্যানেলটা দেখেন এত সুন্দর, অনেক সুন্দর গর্জিয়াস একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ,
একটা কাপড়ের দাম বেশি আর একটা কাপড়ের দাম
পাক্কা আড়াই গজ থাকবে আপনার প্যান্টের কাপড়। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
কাপড়ের দাম
মার্শালের ড্রেস, মার্শালের ড্রেস মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। অসম্ভব সুন্দর একটা ড্রেস,
দেখতে দে।
ঠিক আছে, অনেক সুন্দর একটি ড্রেস কিন্তু বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে আমাদের পেজে যোগাযোগ করে নিয়ে নেবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন মার্শালের ড্রেস, অসম্ভব সুন্দর। আর একটা ড্রেস দেখেন, অসাধারণ, অসাধারণ একটা ড্রেস পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মার্শাল, মার্শালের ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। অসাধারণ ডিজাইন এবং প্যানেলে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্যানেলে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হাতার কাপড়টা দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু হাতার কাপড় অনেক সুন্দর। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা পড়বে এটা প্রাইস। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে কিন্তু একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। মার্শালের ড্রেস, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আড়াই গজ থাকবে এটায়, পাঁচ হাত থাক, পাঁচ হাতের বেশি হবে ওড়নাটা, ঠিক আছে। মাত্র হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা মার্শালের ড্রেস। যাদের ভালো লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইউটিউবে Abaya Collection S S থেকে আমাদেরকে ফলো করলে আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, পেজ থেকে দেখলে আমাদের পেজে যোগাযোগ করবেন, ঠিক আছে। মার্শালের ড্রেস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু মার্শালের ড্রেস। এটা দিয়ে রাখেন, প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ থাকবে, আপনারা কিন্তু দেখে বানাতে পারবেন। ওয়াও, অসাধারণ। এটা এই ড্রেসটা দেখেন, কালারটা দেখেন, ওয়াও, অসাধারণ একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা ডিজাইন। প্যানেলে কিন্তু খুব সুন্দর করে কাজ থাকবে, খুব সুন্দর করে কাজ থাকবে, অসাধারণ একটা ডিজাইন, ঠিক আছে। যাদের ভালো লাগবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, আমাদের পেজে মেসেজ করবেন। অসাধারণ একটা ডিজাইন, যাদের ভালো লাগবে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নেবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। মার্শালের ড্রেস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অসাধারণ। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা দেখেন অসাধারণ। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, পুরোটা আপনার প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, এমব্রয়ডারি প্রিন্টে কাজ করা থাকবে, এমব্রয়ডারি। ওড়নাটা হবে প্রিন্টেড, ওড়নাটা হবে প্রিন্টেড, প্যানেলে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
তারপর জামা খোলো বাবা, আর করে লাগবে যদি ওরা
ঠিক আছে, যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।
দিছি ওরা
মার্শালের ড্রেস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অসাধারণ একটা ডিজাইন, এই অনেক বড় body, free size, free size থাকবে, বডি ফ্রি সাইজ। প্যানেলে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে প্যানেলে কাজ করা আছে।
একটা সন্ত সন্ত
অসাধারণ একটা ডিজাইন। ব্যাক সাইডটা দেখে অসাধারণ। যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন, পেজে মেসেজ করবেন। এটার ওড়নাটা দেখেন অনেক সুন্দর,
এতগুলো তুই তুলছস
ওড়নাটা দেখেন জাস্ট অসাধারণ, অসাধারণ একটি ওড়না। ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর, অসাধারণ। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক সুন্দর একটি ওড়না,
ফোন নাই।
পুরো বডিটাই কিন্তু আপনার প্যানেলে কিন্তু পুরোটাই আপনার কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে, খুব সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে। যাদের ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। পেজে কিন্তু মেসেজ করবেন, মেসেজ করলে কিন্তু আপনারা ড্রেসটি কিন্তু পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু আপনার ডেলিভারি পেয়ে যাবেন। মার্শালের ড্রেস, মার্শালের ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন এত কম দামে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সালোয়ারের কাপড় থাকবে পুরো আড়াই গজ।
এই দেখ,
পুরোটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকায়, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর। এই এই ড্রেসটা দেখেন, এত সুন্দর, এত সুন্দর একটি ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন এত কম দামে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
একবার মুখ,
খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর করে কাজ করা আছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বাবার মুখটা
মার্শালের ড্রেস মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, ভাবা যায়? এই দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, অসাধারণ। ব্যাক সাইডটা দেখায়, ব্যাক সাইডটা যদি দেখেন, এই যে হচ্ছে ব্যাক সাইডটা, অসাধারণ। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন অরিজিনাল মার্শালের ড্রেস। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন অসাধারণ। ওড়নাটা কিন্তু পুরোটা কাজ করা থাকবে, ওড়নাটা কিন্তু পুরোটা কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে পুরোটা, ঠিক আছে? মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ড্রেস। এটা হচ্ছে সালোয়ারের কাপড় থাকবে, সালোয়ারের কাপড় থাকবে যে এটা, এই যে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু মার্শালের ড্রেস পেয়ে যাচ্ছে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে? মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, আমাদের পেজে মেসেজ করবেন।
আরেকটা ড্রেস দেখেন, অসাধারণ আরেকটা ড্রেস। কালার কম্বিনেশনটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা প্যানেলে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকে। ফ্রি সাইজ বডি, যে কেউ কিন্তু আপনারা খুব সুন্দর মতো বানিয়ে নিতে পারবেন, একদম ফ্রি সাইজ। মার্শালের ড্রেস মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, অরিজিনাল মার্শালের ড্রেস। ব্যাক সাইডটা যদি দেখাই, এই যে দেখেন ব্যাক সাইড অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের পেজে মেসেজ করবেন। এটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড়টা দেখেন অনেক সুন্দর। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু চমৎকার একটি ওড়না, চমৎকার একটি ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ঠিক আছে, হচ্ছে সালোয়ারের কাপড়, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন মার্শালের ড্রেস। এত কম দামে চিন্তাও করতে পারবেন না। অরিজিনাল মার্শালের ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ করবেন অথবা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। লাস্ট একটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, অসাধারণ একটা ডিজাইন, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় মার্শালের ড্রেস, মার্শালের ড্রেস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই যে অসাধারণ, অসাধারণ ডিজাইন মার্শাল, অসম্ভব সুন্দর, অসম্ভব। প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে, পুরোটা এমব্রয়ডারি কাজ করা থাকবে।
ওড়নাটা দেখেন, অসম্ভব সুন্দর একটি ওড়না, অসম্ভব সুন্দর একটি ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র বারোশো আশি টাকা, ইয়া বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ডিজাইনের ড্রেস। মার্শালের অরিজিনাল মার্শালের ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। যার ভালো লাগবে অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে whatsapp নাম্বার দেওয়া আছে, whatsapp নাম্বারে আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন মার্শালের অরিজিনাল মার্শালের ড্রেস, বারোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের whatsapp নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে? সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে কালকে আপনাদের সাথে।